হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নতুন একটি সি বিচ। এটি হচ্ছে আনোয়ারা সি বিচ বলে এটাকে, আনোয়ারা সি বিচ। দেখেন, যারা কক্সবাজার যেতে পারছেন না তারা চট্টগ্রামের একবারে কাছেই, পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে একবারে কাছেই বলা যায়। এটার সাথে চট্টগ্রামের আর কোনো সি বিচের মিল পাবেন না, কারণ এখানে হচ্ছে একবারে দেখেন আমি দেখাচ্ছি কক্সবাজারের ফিল পাবেন আপনি, ফুল কক্সবাজারের ফিল। এই দেখেন ঢেউগুলো দেখছেন, পুরোটাই হচ্ছে কক্সবাজারের ফিল, ঢেউগুলো। আর এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে মানুষের ভিড় কম। কক্সবাজারে প্রচুর মানুষের ভিড়। কক্সবাজারে যত ধরনের সুযোগ সুবিধা আছে এখানে মোটামুটি আপনি সবই পাবেন। তার থেকে এক্সট্রা আরও কত কিছু জিনিস পাবেন, সেটা হচ্ছে এখানে আপনি জাহাজ দেখতে পাবেন দেখেন, এবং মাত্র 100 টাকার বিনিময়ে আপনি দূরে যে জাহাজগুলো আছে, 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে যে জাহাজ, সেখান থেকে স্পিডবোটের মাধ্যমে ঘুরে আসতে পারবেন। পতেঙ্গাতে তো খুব কাছ থেকে জাহাজ দেখায়, কিন্তু এখানে অনেক দূর থেকে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে 100 টাকার বিনিময়ে। আপনি টিকিট কেটে 100 টাকার বিনিময়ে ঘুরে আসতে পারবেন।
এগুলো কি মোবাইলে দেওয়া যায়?
অসম্ভব সুন্দর একটি জায়গা। দেখেন এখানে প্রচুর মানুষ। এখানে দেখেন ঘোড়া আছে, ঘোড়া পাবেন। তারপরে আপনি ওই দেখেন বাইক আছে, বালিতে চড়ার যে 4 চাকার বাইক, পুরো প্যাকেজ। এখানে আপনি কাঁকড়া সি বিচে ঘুরতে পারবেন 300 টাকার বিনিময়ে। অসম্ভব সুন্দর একটি জায়গা। আমাদের টিমে আমরা এবার 9 জন এসেছি। এই দেখেন আমাদের দিদি, দিদির মেয়ে, আমার মেয়ে, আমার সহধর্মিণী। বাচ্চাদের দুষ্টুমি এখানে আসলে অনেক বেড়ে যায়, এদের আর আটকে রাখা যায় না। অসম্ভব সুন্দর একটা জায়গা।